দর্শক, স্বাগত জানাচ্ছি 24 voice-এ, আমি আব্দুর রহমান হীরা। এবং এই মুহূর্তে অবস্থান করছি আমরা বিশ্বনাথ উপজেলার খাজাঞ্চি ইউনিয়নে। এবং খাজাঞ্চি ইউনিয়নে রয়েছে একটি রেলওয়ে স্টেশন। আপনারা দেখছেন খাজাঞ্চিগাঁও রেলওয়ে স্টেশন। সেটি হচ্ছে 1956 সালে এটি নির্মিত হয়েছিল। সিলেট থেকে ছাতক রেলপথে প্রায় 35 কিলোমিটার রেলপথ সিলেট থেকে ছাতক পর্যন্ত। সেই ছাতক থেকে পাথর আসতো সিলেট রেলওয়ে স্টেশনে, ছাতক থেকে। এই সেই রেলপথ, খাজাঞ্চি ইউনিয়নের ঐতিহ্যবাহী রেলওয়ে স্টেশন। এটি এখন দেখুন আপনারা, জরাজীর্ণ অবস্থায় রয়েছে। রেলওয়ে স্টেশনটি করোনার সময় পুরোপুরিভাবে বন্ধ হয়ে যায়, করোনার লকডাউনের সময়, এবং 2022 সালের বন্যায় রেলওয়ের এই রাস্তাটি অনেক ক্ষতিগ্রস্ত হয়, ছাতক সহ বিভিন্ন জায়গায় ক্ষতিগ্রস্ত হয় এবং পুরোপুরিভাবে এই রেলপথটি বন্ধ হয়ে যায়। এই যে আপনারা দেখছেন ঐতিহ্যবাহী রেলওয়ে স্টেশন খাজাঞ্চিগাঁও, সেটি এখন জরাজীর্ণ অবস্থায় রয়েছে। এই দেখুন, 1956 সালে নির্মিত হয় এই রেলওয়ে স্টেশনটি এবং এই এলাকার মানুষ একমাত্র চলাচলের উপায় ছিল রেলপথ। রেলপথে মানুষ যাতায়াত করতেন। ছাতক থেকে সিলেটে রেলপথ দিয়ে যাতায়াত করতেন মানুষ। এবং এই যে খাজাঞ্চি, ঐতিহ্যবাহী যে খাজাঞ্চি ইউনিয়ন, এই এলাকার লোকজন এই একমাত্র যাতায়াতের উপায় ছিল রেলপথে তারা যাতায়াত করতেন। সেই ঐতিহ্যবাহী রেলওয়ে স্টেশনটি দেখুন আপনারা, জরাজীর্ণ অবস্থায় রয়েছে। বিশ্বনাথ উপজেলার খাজাঞ্চিগাঁও ইউনিয়ন থেকে আমরা আপনাদের দেখাচ্ছি এই রেলওয়ে স্টেশনটি কিভাবে আছে এখন। কোভিডের সময় এটি পুরোপুরি বন্ধ হয়ে যায় এবং এখন পর্যন্ত বন্ধ রয়েছে। এই দেখুন, ঐতিহ্যবাহী রেলওয়ে স্টেশন খাজাঞ্চিগাঁও। একসময় খুব জমজমাট ছিল এই এলাকা এবং এই স্টেশনে শত শত মানুষ অপেক্ষা করতেন রেলের জন্য। এবং এই এলাকার মানুষের একমাত্র যাতায়াতের পথ, উপায় ছিল রেল। রেল ছাড়া সড়ক পথে মানুষজন খুব কম যাওয়া আসা করতেন। এই দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি সিলেট ছাতক এই রেল লাইনটি। সিলেট থেকে 35 কিলোমিটার ছাতক পর্যন্ত রেলওয়ের রাস্তাটি।
এই দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি, এটি হচ্ছে এদিক দিয়ে ছাতক যাওয়ার এই রেল লাইনটি এখন পুরোপুরি পরিত্যক্ত অবস্থায় রয়েছে এই রেল লাইনটি। দর্শক, আমরা কথা বলবো এই এলাকার বাসিন্দা যারা এই রেলের যাত্রী ছিলেন এক সময়, আমরা তাদের সাথে কথা বলবো। 24 voice-এ আপনাকে স্বাগত। আপনি তো এক সময় এই রেলগাড়ি চড়ে সিলেট যাওয়া আসা করতেন। কতদিন থেকে মানে রেলওয়ে এটি বন্ধ হয়েছে এবং আপনি কতদিন পর্যন্ত রেলে সিলেট যাওয়া আসা করতেন?
আসসালামু আলাইকুম, আপনারে ধন্যবাদ। আমরা রেলে আওয়া যাওয়া করছি, আমি সাধারণত 91-তেই আওয়া যাওয়া করলাম রেলে। কিন্তু রেল আমরা দীর্ঘদিন ধরেই বন্ধ। আমরা এইটা একটা ঐতিহ্যবাহী রেল স্টেশন। আমরা আসা যাওয়ার সময় রেল যে সময় চালু আছিল, অনেক শান্তিতে এলাকার মানুষ আসা যাওয়া করতো। এখন রেলটা বন্ধ হওয়ায় আমরা খুব সমস্যার মাঝে আছি। এটা তা বন্ধ হইছে, করোনা হওয়ার পর থাকি বন্ধ হয়ে গেছে এগুলো। কিন্তু স্লো হিসাবে 10-15 বছর ধরি খুবই স্লো চলে, একবারে বন্ধ হইছে করোনার যে সময় আইছিল পয়লা, ওই সময় থাকি আর। এই হিসাবে আমরা এই ঐতিহ্যবাহী একটা স্টেশন, আমরা সবার কাছে দাবি, আমরা এটা চালু করার লাগি আর।
মানে পুনরায় চালু হওয়ার জন্য।
পুনরায় চালু হওয়ার জন্য আমরা এটা খুবই আশাবাদী, আগামী দিন এটা আমরা চালু হইতো। আমরা আপনারার কাছে, দেশবাসীর কাছে, দেশের প্রধানমন্ত্রী, ছাত্র আন্দোলনের মাধ্যমে দেশ স্বাধীন হয়েছে। এই ছাত্র আন্দোলনের মাধ্যমে বর্তমান তত্ত্বাবধায়ক সরকার, ডাক্তার ইউনূস সাহেব, দাবি জানাইরাম, আমরা এটা চালু হইবার লাগি, চালু করার লাগি। আর এটা চালু করলে আমরা এলাকার অনেক মানুষ টাউনও প্রতিদিনই আসা যাওয়া করে, কিন্তু কিছু কিছু অনেক জায়গা আছে আমরার এদিকে রাস্তা, যে মোটর গাড়ির রাস্তাও নাই, অনেক এলাকা আছে। আমরা রেল লাইনে, রেল থাকলে আমরা এই মোটর যানর যাতায়াতর সুবিধা হয়। আমরা এগুর লাগি আমরা আপনাদের কাছে আসার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাইলাম।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
দর্শক, এলাকাবাসীর দাবি হচ্ছে এই রেলটি যেন আবার পুনরায় চালু হয়। তারা চাচ্ছেন যে এটি যেন আবার সংস্কার করা হয় এবং অতীতের মতো যেন আবার এই রেল লাইনটি চালু হয় এবং এই এলাকার মানুষজন আবার খুব সহজে সিলেটে যাতায়াত করতে পারেন। এলাকাবাসীর দাবি এই রেলওয়েটি যেন আবার চালু হয় পুনরায়, সবার দাবি। আমরা আরও কথা বলবো, এই এলাকার আরও বাসিন্দা রয়েছেন, আমরা তাদের সাথে কথা বলবো। 24 voice-এ আপনাকে স্বাগত। এই যে একটি ঐতিহ্যবাহী রেলওয়ে স্টেশন, মানে কয়েক বছর থেকে বন্ধ রয়েছে, সে ব্যাপারে কি বলবেন আপনি?
সে ব্যাপারে আমরা দাবি জানাইরাম, বর্তমানে আমরা যে অবস্থায় আছি, আমরা দরিদ্র এলাকার কিছু মানুষ আছইন, ইবায় যাতায়াত করতে মাত্র 8 কিলো মাইল জাগা আছে, আমরা ওখান থাকি আমরা 40 টাকা ভাড়া দিয়া সিলেট পর্যন্ত পৌঁছানি লাগে। আর এখান থাকি আমরা যাইতাম পারি খাজাঞ্চি থাকি 5 টাকা ভাড়া দিয়া। তাই 5 টাকা ভাড়া দিলে আমরা কতটুকু লাভবান অইতাম পারি? ও ই জাগাত আমরা চাইরাম যেন আমরা ও জিনিসটা আরবার পূর্ণ সংস্কার করিয়া আমরা ও জিনিসটা আরবার চালু অইতো। আমরা তত্ত্বাবধায়ক সরকারর উপদেষ্টার কাছে আমরা জোর আবেদন চাইরাম যেন আমরা ওটা তার সংস্কার হোক সিলেট টু ছাতক পর্যন্ত। আর যতটুক মেরামত কাজ আছে সবটি করিয়া, সব স্টেশনের অবস্থা খুব ভয়াবহ অবস্থা, দেখা না পর্যন্ত কেউ বলতে পারবে না। তাই আমরা চাইরাম যে দেশর সবটা সংস্কার অর, এর পাশাপাশি আমরা খাজাঞ্চি রেল স্টেশনটাও সুন্দর সংস্কার অইতো, দেখিয়া যেসা কইতো যে ঠিক আছে, বিশ্বনাথর খাজাঞ্চি ইউনিয়ন, খাজাঞ্চি রেল স্টেশন খুব সুন্দর একটা জিনিস অইছে। এই আমরা চাইরাম বারবারও, আমরা কয়েকবার এটা নিয়া আমরা জো করছি, আন্দোলনও করছি, এর বাদে মানববন্ধনও করছি। তো আপনারারে ধন্যবাদ, আপনারা যে আমরারে খুঁজিয়া ও জায়গা পর্যন্ত আইয়া পৌঁছিছইন, অসংখ্য ধন্যবাদ 24কে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলছি এই প্রজন্মের যারা সিনিয়র রয়েছেন এবং এই প্রজন্মই আজকের বাংলাদেশ সংস্কারে এবং আজকের যে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে এই প্রজন্মের হাত ধরে। তো এই প্রজন্মের কাছ থেকে আমরা জানবো এই রেলওয়ে স্টেশন কি করা উচিত এখন। এই যে দীর্ঘ 4-5 বছর থেকে রেলওয়ে স্টেশনটি বন্ধ রয়েছে, আপনারা কি চান এখন?
ধন্যবাদ। তো আমরা আসলে আমাদের একটাই দাবি, আমাদের এই যে খাজাঞ্চি স্টেশনটা অনেক ঐতিহ্যবাহী একটি স্টেশন। এটা আপনার সিলেট থেকে ছাতক প্রত্যন্ত অঞ্চল দিয়ে এই রেলটা অতিবাহিত হয়েছে। এখানে গ্রাম অঞ্চলের মানুষ অনেক উপকৃত হতো। এই রাস্তা দিয়ে আপনার অনেক সরকারি যে পাথর আছে না ছাতক, ছাতক থেকে অনেক পাথর নেওয়া হতো আপনার সিলেটে। তারপর 1 ঘন্টা 2 ঘন্টা পর পর আপনার এই যে জনসাধারণের ব্যবহারের জন্য ট্রেন চলাচল করতো। তো আমাদের যাতায়াত ব্যবস্থাটা অনেক ভালো ছিল, অনেক স্বল্প মূল্যে আমরা কম সময়ের মধ্যে সিলেট ছাতক যাতায়াত করতে পারতাম। কিন্তু এখন আমরা এই যে প্রত্যন্ত অঞ্চলের মানুষ অনেক ভুক্তভোগী। এই রেল লাইনটা ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে 2022 সালে একেবারেই এর দাফন হয়ে গেছে, এইরকম পরিস্থিতিতে আমরা আছি। এই তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই যে প্ল্যাটফর্মটা স্টেশনের, যেখানে আগে মাস্টার সাহেবরা টিকিট বিক্রি করতো, এটা কিন্তু আমাদের সরকারের একটা সম্পদ। এটা ব্রিটিশ সাল থেকে চলে আসছে। আমাদের বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমি অনুরোধ জানাতে চাই, এটা আমাদের দেশীয় সম্পদ, এটা আমাদের রাষ্ট্রের কাজে আসবে এই রেল লাইনটা। তো আপনারা যদি দয়া করে আমাদের এই প্রত্যন্ত সিলেট থেকে ছাতক পর্যন্ত যতটা জায়গা পড়ছে, বিশেষ করে খাজাঞ্চি স্টেশনটা একটি ঐতিহ্যবাহী স্টেশন ছিল। এখানে আপনি এখন আছেন, কম মানুষ দেখতে পাচ্ছেন, আমার আশেপাশে অত্যন্ত কম মানুষ। এখানে আগে অনেক শত শত দোকান ছিল, হাজার হাজার মানুষ এখানে সব সময় থাকতো, একটা মানে হই হুল্লোড় পরিবেশ থাকতো এখানে সব সময়। এখন দেখেন একবারে আপনার মৃতপ্রায়, মৃত বাড়ির মতন পড়ে আছে।
কি চাচ্ছেন আপনি?
আমাদের একটাই দাবি, আমাদের এই রেল লাইনটা তেমন কিছু না, সামান্য কিছু সংস্কার করলেই আমাদের রেল লাইনটা চালু হবে। প্ল্যাটফর্মগুলোতে সামান্য কিছু সংস্কার করলে সরকারও উপকৃত হবে, আমরা এলাকাবাসীও উপকৃত হব, খাজাঞ্চিবাসীও উপকৃত হবে। আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, ডক্টর ইউনূস স্যারের কাছে এই দাবিটা আপনারা তুলে ধরবেন, আমাদের যেন এই রেল লাইনের কাজটা অবিলম্বে সংস্কার হয়, আমরা যেন এলাকাবাসী এর আমরা উপকৃত হতে পারি, এই দাবি জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলছি এলাকার যে প্রবীণ যারা, আমরা তাদের সাথে কথা বলছি। দর্শক, আমরা আরেকজন, দর্শক, আপনারা দেখছেন যে একসময় এই এলাকাটি খুব জমজমাট ছিল, আশেপাশে অনেক দোকান রয়েছে, সেই দোকানগুলি এখন বন্ধ। এখানে এই স্টেশনকে কেন্দ্র করে এখানে একটি মার্কেট গড়ে উঠেছিল, সেই মার্কেটটিও আজকে মৃতপ্রায়, জনশূন্য এলাকা। একসময় খুব জমজমাট ছিল, মানে 24 ঘন্টায় এখানে মানুষজন থাকতেন এই স্টেশনে। এবং এই স্টেশনের আশেপাশে কয়েকটি দোকান রয়েছে, সেইগুলিও এখনো মানে জনশূন্য অবস্থায় রয়েছে। তো দর্শক, এই এলাকার মানুষের দাবি হচ্ছে এটি যেন পুনরায় আবার এই রেল সার্ভিসটি চালু হয় এবং এটি যেন সংস্কার কাজ খুব তাড়াতাড়ি হয়, এলাকাবাসীর দাবি। এবং এই এলাকার এই কৃষি নির্ভরশীল এলাকা, এই এলাকার মানুষ বেশিরভাগ কৃষক এবং তারা এই যে সবজি চাষে, এলাকায় সবজি চাষ হয় খুব বেশি এবং যারা সবজি বিক্রি করেন তারা অতীতে এই রেলওয়ে স্টেশন থেকে তারা সিলেট পর্যন্ত নিয়ে যেতেন এবং খুব অল্প পয়সায় তারা এই মালামালটি এই রেলওয়েতে করে নিয়ে যেতেন। তারা এখন আবার চাচ্ছেন যেন আগের মতো আবার ট্রেন সার্ভিসটি চালু হয় এবং এই এলাকার মানুষ বেশ উপকৃত হবে, তারা সেটি আশা করছেন। এবং বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের কাছে তারা আবেদন করছেন যেন পুনরায় এই রেল সার্ভিসটি চালু হয়। এই ঐতিহ্যবাহী খাজাঞ্চিগাঁও রেলওয়ে স্টেশন থেকে আপনাদেরকে আজকে দেখাচ্ছি এবং আপনারা দেখুন যে অনেক মানুষ এখানে জড়ো হয়েছেন এবং সবাই চাচ্ছেন, অনেকেই আবার কথা বলতে পারেন না, কিন্তু সবাই চাচ্ছেন যে এই রেল সার্ভিসটি যেন আবার পুনরায় চালু হয়, এটাই তাদের দাবি। তো দর্শক, আজকে তাহলে এ পর্যন্ত, আমরা নতুন কোনো কিছু নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন।